এবার বিপিএলে মিরপুরে উইকেট পেসারদের সাফল্যের গোপন রহস্য ফাঁস করলেন ইবাদত হোসেন। আগে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বছরের পর বছর দেখা যেত টার্নিং উইকেট। ম্যাচ জিততে স্পিনারদের ওপরই ভরসা করতে হতো যে কোনো দলকে। এবারের চিত্রটা অবশ্য একেবারে ভিন্ন। চলতি বাংলাদেশের প্রিমিয়ার লিগে মিরপুরে দেখা যাচ্ছে পেস বোলারদের দাপট। মিরপুরে পেসারদের এখন ছক্কা মারাও কঠিন বলে মনে করছেন ইবাদত হোসেন। কিন্তু কেন এমনটা মনে করছেন ইবাদত? মিরপুরের উইকেট পেসারদের সাফল্যের পেছনে কোন গোপন রহস্য ফাঁস করলেন তিনি? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মিরপুরে এবার আলো ছড়াচ্ছেন বাংলাদেশের পেসাররা। ঢাকা পর্ব শেষে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় রাজত্ব করছেন পেসাররা। কিন্তু 3 ম্যাচের 12 উইকেট নিয়ে এই তালিকায় শীর্ষে আছেন দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ। 3 ম্যাচে 6 উইকেট নেওয়া নাহিদ রানা আছেন 3-এ, 2 ম্যাচে 6 উইকেট নেওয়া আবু হায়দার রনি আছেন 4-এ। দেশি পেসারদের এমন পারফরমেন্স মনে ধরেছে এবাদতের। মিরপুরের উইকেটের প্রশংসা করেছেন তিনি। এবাদত বলেন, মিরপুরের উইকেটটি এমন যে এখানে আপনি যদি হার্ড লেংথে বোলিং করেন তাহলে কেউ মারতে পারবে না, কারণ পেস এবং বাউন্স থাকে ওখানে। একই জায়গা থেকে আপনি স্লোয়ার বলও করতে পারবেন, ওখান থেকে মারাটা খুব কঠিন। মিরপুরের আগে যে উইকেট থাকতো সেটা স্লো এবং লো থাকতো, এখন প্রচুর পেস হয়। এবাদত আরও বলেন, নাহিদ রানা 140 থেকে 45 বোলিং করেছে, তাসকিন আছে। আপনি যখন হার্ড লেংথে বোলিং করবেন তখন ওখানে হিট করে 6 মারা কঠিন হবে। মিরপুর আসলে এমন উইকেট খুব ভালো লাগে, এখন উইকেটে খেলতে পারলে নিজেদের কাছে ভালো লাগবে। বিপিএলে এবার ফরচুন বরিশালের হয়ে খেলেছেন ইবাদত হোসেন। যদিও পাকিস্তানের দুই পেসার শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফদের কারণে একাদশে সুযোগ পাওয়া যাচ্ছে না তার, তবে অনুশীলনে তাদের সঙ্গে ঠিকই কথা হচ্ছে ইবাদতের। সুযোগ পেলেই নিজের সেরাটা নিংড়ে দিতে চান তিনি। এই পেসার আরও বলেন, আমরা তো একসাথে বোলিং করেছি দুজনই। শুধু শাহিন শাহ আফ্রিদি না, এখানে তো ফাহিম আশরাফও আছে, আলী মোহাম্মদ আছে। কথা হচ্ছে সবসময়। দেখছেন টিম কম্বিনেশনের পুরোটা ম্যানেজমেন্ট এবং অধিনায়কের উপর। কম্বিনেশনের উপর ভিত্তি করে যদি আমাকে নেয় তাহলে আমি সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব। এদিকে চলতি বিপিএলে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা সর্বশেষ আন্তর্জাতিক টি-20 খেলেছেন 3 বছর আগে। বড় লিগে দেখা মেলে না তার। আফগান অলরাউন্ডার সামিউল্লাহ শেনওয়ারি খেলেছেন সিলেট স্ট্রাইকার্সে। বিপিএলে দল পাওয়ার আগে তার খোঁজও ছিল না। শুধু এ দুজনই নয়, বিপিএলের প্রতি আসরে এমন অনেক ক্রিকেটারের দেখা মেলে যাদের অন্য কোনো লিগে খুব একটা দেখা যায় না, ক্যারিয়ারেরও বিদায় লগ্নে। সব মিলিয়ে বিপিএল যেন হয়ে উঠেছে বিদেশি বুড়ো ক্রিকেটারদের পুনর্বাসন কেন্দ্র। এবারের বিপিএল এর ড্রাফটের সিলেট নেয় আফগানিস্তানের সামিউল্লাহ শেনওয়ারকে। ড্রাফটের সবচেয়ে বিস্ময়কর কল ছিল সম্ভবত এটাই, কারণ এই ডানহাতি ব্যাটার আলোচনায় নেই অনেকদিন ধরে। বিপিএলে আসার আগে সর্বশেষ গেল বছরের আগস্টে আফগানিস্তানের ঘরোয়া টি-20 টুর্নামেন্টের সাবগিজা ক্রিকেট লিগে খেলেন তিনি। এখানে ব্যাট হাতে খুব একটা ভালো করেননি তিনি। শেষ 9 ম্যাচে দুটি মাত্র 40 ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন এই 37 বছর বয়সী ক্রিকেটার। সর্বশেষ 2022 সালে আন্তর্জাতিক ক্রিকেট খেলা সেনওয়ারি এবার বিপিএল এর প্রথম ম্যাচে করেন 8 রান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।